এনসিপির নেতা নাহিদ বলেছেন 71 আর 24 না আলাদা নয় রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে ভুগলেই এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে কোথায় 71 আর কোথায় 24 কই আগরতলা আর কই খাটের তলা। মানে মন চাইলো আর একটা ইতিহাস বানায় দিলাম একটা মন চাইলো একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম ওইটাই নিউজ হবে 10 বছর পর ওই নিউজের কাটিং তে দেখাব ওই তো 24 এটা হইছে এটা বলছিল 24 আর 71 আলাদা নয় নাটক পাইছেন চব্বিশ দিয়ে একাত্তর ঢাকবেন এতই সহজ অবশ্য আমার দেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার কাউন্টার দিয়েছেন তিনি বলেছেন যারা একাত্তরের কথা বলে তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি বিষয়টা সত্য তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি তারা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে তারা মুক্তিযুদ্ধকে নিয়ে হাসি তামাশা করেছে তারা মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মানুষের সামনে হাসি তামাশার পাত্র বানিয়েছে তারা সাতই মার্চের ভাষণকে রীতিমতো ডাস্টবিনের ছুঁড়ে ফেলে দিয়েছে যেটা কিনা আমাদের মুক্তিযুদ্ধের মূল কেন্দ্রবিন্দু সেই মূল কেন্দ্রবিন্দুকে অস্বীকার করে তারা নিজেরাই এসেছে শহীদদের শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধে এই সমস্ত নব্ব রাজাকাররা দেওয়ার সাথে সাথেই হয়েছে। এই সমস্ত নব্ব রাজাকাররা একাত্তর দিয়ে চব্বিশ কে প্রমোট করে আবার চব্বিশে দিয়ে একাত্তর ঢাকে নাটক পাইছে একাত্তর সালে লাশ শিয়াল কুত্তায় খাইছে একাত্তর সালে দুই লক্ষ মনের ইজ্জত গেছে কই একাত্তর আর কই হচ্ছে দুই হাজার চব্বিশ আরেক দেশে গেছে। অনেক মানুষের জানমাল রক্ষা হয় নাই ওই একাত্তর কই চব্বিশ মানে মন চাইলেও আর একাত্তরের সাথে চব্বিশ লাগাই দিলাম এতই সহজ রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে না ভুগলে এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে না ও মনে হয় ওইটাই দার কারণে ও 71 আর 24 কে মুখমুখী দ্বার করে 71 আমাদের দিয়েছে নতুন বাংলাদেশ দিয়েছে নিজেদের অর্থনীতি দিয়েছে নিজেদের মতো করে নিজেদের দেশটাকে পরিচালনা করার শক্তি আর ওদের 24 কি দিয়েছে বেকারত্ব ছয় মাসে চট্টগ্রামে সরকারি হিসাবে একেবারে খাতায় কলমে 52টা পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে আর খাতা কলমের বাইরে যেগুলো হচ্ছে মাঝারি সাইজের শিল্প উদ্যোক্তা তারা কিন্তু 100র উপরে এই একশোটা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে এই একশোটা প্রতিষ্ঠানের কর্মীরা বেকার হয়ে গেছে কেউ কেউ বেতনও পায় নাই যখন শ্রমিকরা ঈদের সময় তার সন্তানকে কি কিনে দিবে সেই চিন্তা করে যখন শ্রমিকরা ঈদের সময় কিভাবে ঘর ভাড়া দিবে সেই চিন্তা করে তখন এরা যমুনায় বসে মুরগির রান চিবায় আর কত বাংলাদেশকে জিম্মি করে তারা মুখের বুলি শোনাবে গতকালকে সচিবালয়ের সামনে শ্রমিকরা আন্দোলন করতে গেছে যাতে তাদের ন্যায্য বেতন ভাতা যেটা আছে সেটা যেন ঈদের আগে সঠিক সময়ে আদায় করতে পারে এবং কর্তৃপক্ষ যেন সেটা সঠিক সময় দিয়ে দেয় কিন্তু কিন্তু পুলিশ পুলিশ কি কি করলো করলো তাদের গায়ে হাত তাদেরকে লাঠিচার্জ করলো পুলিশ শ্রমিকদের গায়ে কেন লাঠিচার্জ করবে ইউনুদ সরকার না কয়েকদিন আগে পুলিশদের ডাইকে নিয়ে বললো নতুন বাংলাদেশ গড়তে চাই আগের বাংলাদেশ ছিল একেবারে অন্ধকার কুরকুরে কালো ডার্ক তাহলে এখন